হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন Global Earning Zone YouTube channel. So guys, কালকে বা কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, একদিন হয় নাই, অলরেডি আপনারা আমার চ্যানেলে ঢুকলে কিন্তু ওই ভিডিওটা দেখতে পারবেন, ঠিক আছে? তো আজকে ওরকম টাইপের একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, সকল অ্যাড নেটওয়ার্কের মার্কেটিং করতে পারবেন এই ওয়েবসাইট দিয়ে, ঠিক আছে? এই ওয়েবসাইট দিয়ে সকল অ্যাড নেটওয়ার্কের মার্কেটিং করতে পারবেন। আমরা অ্যাডমিনটাকে ডিজাইন করেছি এবং ইউজারটারও কিন্তু সিস্টেম করেছি, ঠিক আছে? অ্যাডমিনে নতুন ফিউচার অ্যাড করা হয়েছে, যেখানে নাকি আপনি দেখতে পারবেন যে কতটা আপনার অ্যাড লিগেল, যেগুলো আপনার লিগেল, কতটা অ্যাডগুলো আপনার কাউন্ট করতেছে। আরেকটা হচ্ছে ব্লক, মানে কতজন ইউজার তাদের মানে ব্লক ডিএনএস লাগিয়ে আপনার অ্যাড দেখছে সেটা আপনি দেখতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে আপনি আরও অনেক কিছু ফিউচার পাবেন। আর এটা পাবেন লাইভ কাউন্ট, যেখানে হচ্ছে আপনার কে কতক্ষণ আগে একজন ইউজার বিজ্ঞাপনে ক্লিক করছে, এগুলো ক্লিক করলে আপনার এখানে শো করবে, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাডমিনের একটা ফিউচার, নতুন ফিউচার, ঠিক আছে? এখানে ডেমো গ্রুপ সবগুলো A to Z একদম প্রিমিয়াম ভার্সনের মতন অ্যাড করে দিয়েছি। তারপর হচ্ছে এখানে গ্রুপ ম্যানেজ, যেটা হচ্ছে আমরা গ্রুপের মার্কেটিংটা করব। আমরা তো জিমেল মার্কেটিং, ফেসবুক মার্কেটিং সব মার্কেটিং করেছি, অনেকেই পারছেন অনেকে পারছেন না, কিন্তু আজকের এই মার্কেটিংটা করে দেখেন ইনশাল্লাহ আপনি ভালো প্রফিট আনতে পারবেন। কিভাবে আনবেন সেই A to Z কিন্তু আজকের ভিডিওটাতে রয়েছে, আপনারা সম্পূর্ণভাবে দেখবেন, কেউ স্কিপ করবেন না। এখানে রয়েছে গ্রুপের নাম, মানে আপনি যেই নাম দিবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এখানে আপনি যেই লিঙ্ক দিতে পারেন, আপনি প্রিমিয়াম অ্যাপ, প্রিমিয়াম সাবস্ক্রিপশন বা ইত্যাদি ফ্রিতে যেগুলো জিনিস দিবেন, যেরকম ফাইল টাইল, ডিরেক্ট লিঙ্ক, হ্যাঁ, এখানে আপনার লিঙ্ক দিবেন, যেই লিঙ্কটাতে আপনার দরকার, মানে ইউজাররা ঢুকবে সেটা দিবেন। তারপর ডেমো হিসাবে আপনি চাইলে ডেমোটা ইউজ করতে পারেন। ডেমোটা হচ্ছে কি, আমি আপনাদেরকে একটু ক্লিয়ারভাবে দেখাই, ঠিক আছে? আমি একটু ক্রোম ব্রাউজারে যাই। এটা হচ্ছে আমার হিলটপ, আমি আজকে সম্পূর্ণ ডিটেলস দেখাবো। তো এটা হচ্ছে আমার ডোমেন, ঠিক আছে? এটা হচ্ছে ডোমেন, এটা হচ্ছে সাবডোমেন, মানে আমি ডোমেন, আর এটা হচ্ছে ব্লগার, এটা হচ্ছে ব্লগার, আর ওইটা হচ্ছে আমার ডোমেন, ঠিক আছে? তো আপনি ব্লগারে কীভাবে করবেন এবং ডোমেনে কীভাবে কাজটা করবেন সম্পূর্ণ A to Z কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। ভিডিওটা লং হলেও দেখার চেষ্টা করবেন।
তো এখান থেকে আমরা যেই ডিজাইনগুলো করছি, এখানে আমরা যেহেতু 18+ কন্টেন্ট নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করছি, মানে 18+ যেহেতু মানুষ ক্লিক করে, যেরকম ইদানিং টেলিগ্রামে মানুষ দেখার জন্য অনেক আগ্রহী, তো তার জন্য আপনি এটা দিলেও পারেন না দিলেও পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আমি এখান থেকে দিয়েছি টেলিগ্রাম বাজার 18+ এই গ্রুপটা, ঠিক আছে, আমি এটা বলতে পারছি না। তারপর এখানে হচ্ছে ডেমো গ্রুপে জয়েন হন, এটা চাইলে আপনি এখানে ডেমো দিতে পারবেন, আমি এটাতে ক্লিক দিচ্ছি না, আপনি চাইলে এখানে ডেমো দিতে পারেন। হ্যাঁ, তারপর হচ্ছে ধরেন গ্রুপের স্ক্রিনশট, এখানে ডেমো দিতে পারবেন। এই ডেমোটা কোথায় থেকে দিবেন, এই যে এই ডেমোটা হচ্ছে এইখানে, ঠিক আছে, আমি আপনাদের ক্লিয়ার বলছি, এটা হচ্ছে এই ডেমোটা, এখানে বাংলাতে লেখা আছে, এটা ঐচ্ছিক, আপনি চাইলে দিতে পারেন না দিতে পারেন, এটা সমস্যা নাই। সামাজিক অসামাজিক এটা নিয়ে তো অলরেডি বিস্তারিত বলছি, তারপর আবারও বলি, আপনি চাইলে বিনোদন দিতে পারেন বা শিক্ষামূলক আবার ইত্যাদি সামাজিক এগুলো দিতে পারেন। বর্ণনা আপনি এখানে কিভাবে দিবেন, কি কোন বর্ণনাটা মানে কি দিবেন, এখানে যেহেতু আমি দিয়েছি 10টা অ্যাড দেখে জয়েন বাটনে ক্লিক করুন, এটা চাইলে আপনি অন্য কিছু দিতে পারেন, সমস্যা নেই। তারপর হচ্ছে কিভাবে কাজটা করতেছে বিজ্ঞাপনটা আমি আপনাদেরকে একটু ইজিলি দেখাই। এখানে হচ্ছে বিজ্ঞাপন দেখুন 10টা, ঠিক আছে, এখানে লেখা আছে আপনি এখন পর্যন্ত বিজ্ঞাপন দেখেছেন 0, ঠিক আছে। এখন আমি যদি এই বিজ্ঞাপনের উপর ক্লিক করি, আমার কিন্তু এইটা অটোমেটিকলি ডিরেক্ট লিঙ্কে চলে যাচ্ছে, ঠিক আছে, এখানে ডিরেক্ট লিঙ্কে কিন্তু চলে আসছে। আমি যদি আবার ব্যাক দিই, আমার উপরে কিন্তু আবার পোপান্ডার অ্যাডটা শো হয়েছে, দেখছেন, এটা হচ্ছে adsterra popunder। এই পোপান্ডার অ্যাডটা আপনি লাগাইতে পারবেন, ব্যানার ব্যতীত আপনি সব অ্যাড, সোশ্যাল বার সব অ্যাড দিতে পারবেন। এখানে অপেক্ষা করতে হবে, আপনি এই অপেক্ষার যে সেকেন্ডটা এটাও দিতে পারবেন। এখন আমি যদি এইখানে ক্লিক করি জয়েন করুন গ্রুপে, এখানে যদি ক্লিক দিই তাহলে আবার কিন্তু ব্যাক আসবে, আবার কিন্তু অ্যাডে ক্লিক করবে। দেখুন এখন কিন্তু আমি যে একটা অ্যাডে ক্লিক দিছি, সেই লাইভ ভিউটা আমি আপনাদেরকে দেখাই। আমি আপনাদের দেখানোর জন্য অ্যাডমিনে ঢুকছি। এখন দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে লেখা উঠবে, এই যে দেখেন একটু আগে, হ্যাঁ, এটা এখন একজন ইউজার বিজ্ঞাপন দেখেছে, ঠিক আছে। যেহেতু আমি বিজ্ঞাপন দেখছি, এই যে বিজ্ঞাপনটা, যে অ্যাডের যে বিজ্ঞাপনটা এখন শো হয়েছে সেই বিজ্ঞাপনটা, ঠিক আছে, এটা আমি হাইড করে দিব। তারপর এখানে আবার যখন আমি অ্যাডে ক্লিক করব, ঠিক আছে, এখন 2 সেকেন্ডের মধ্যে অটোমেটিকলি রিফ্রেশ হবে, এখানে ইউজারদের ক্লিক করতে হবে না। ব্যাপারটা হয়তো বুঝতে পারছেন, এখানে ইউজাররা ক্লিক করতে হবে না, এটা অটোমেটিকলি রিফ্রেশ হবে, সেজন্য ব্যাক দিয়ে চলে আসবে, তখন আবার একটা পোপান্ডার অ্যাড শো হবে, বুঝতে পারছেন? এটা হচ্ছে আপনার এখানে 20 সেকেন্ড, এখানে আবার জয়েন্টে যখন ক্লিক করব তখন কিন্তু এখানে নিয়ে আসবে, তখন এই যে উপরে অ্যাডটা হাইড হয়ে যাবে বা হাইড করে নেবে। আমি আবার বিজ্ঞাপন দেখুনের উপর ক্লিক করলাম, এখানে হচ্ছে এটা হচ্ছে পোপান্ডার অ্যাড, এখানে পোপান্ডার অ্যাড আসবে। আর যারা ডিএনএস লাগিয়ে রাখবে তাদের আসবে না, কিন্তু এই যে যারা ডিএনএস বা ব্লক করে রাখে, যেরকম অ্যাডগুলো দেখতে চায় না, হ্যাঁ, তারা যদি এখানে জয়েন করুন গ্রুপে ক্লিক করে, তাহলে তারা ওই ডিরেক্ট লিঙ্কে ক্লিক করবে, ঠিক আছে? বুঝতে পারছেন? ক্লিয়ার? এইটা আজকে আমি আপনাদের মানে একদম নতুন ফিউচার হিসাবে দিয়েছি বা ফিউচার হিসাবে আপডেট করা হয়েছে, ঠিক আছে? আর এখানে মজার বিষয় হচ্ছে যখন এখানে অ্যাডগুলো দেখবে কাউন্ট হবে, এর আগে কিন্তু এই বাটনটা কাজ করবে না, বুঝতে পারছেন? এই বাটনটা কিন্তু কাজ করবে না। আবার আদার্স ওয়ে যদি যেই কোনো জায়গায় ক্লিক করবে তাহলে কোনো কাজ করবে না। আমি দেখেন এখানে তিনটা, এই যে এখানে 2 সেকেন্ড, আমি এখানে 2 সেকেন্ড অপেক্ষা করলে কিন্তু আমার অটোমেটিকলি অ্যাডগুলো শো হচ্ছে। আপনি চাইলে এটার মধ্যে কী কী অ্যাড ব্যবহার করতে পারবেন আমি এখন অ্যাডমিন থেকে আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখুন এখানে আমি যতবার ভিজিট করেছি, বিজ্ঞাপন দেখেছি, একজন ইউজার ক্লিক করেছে, এই যে আমি ক্লিক করেছি, এই যে একটু আগে যে লেখাটা এটা হচ্ছে মানে সেকেন্ড আর কি, সাথে সাথে যেটা কাউন্ট করে, একজন ইউজার বিজ্ঞাপনে ক্লিক করছে, এটা কিন্তু সরাসরি আপডেট আপনি দেখতে পারবেন কতটা মোট কতটা ইউজার ভিজিট করছে এবং মোট কতটা অ্যাডে ক্লিক ভিউ করছে, কতটা অ্যাডে ক্লিক করছে, আপনি এ টু জেড দেখতে পারবেন, ঠিক আছে? তারপর হচ্ছে গ্রুপ ম্যানেজ, যেটাতে আপনি গ্রুপ ম্যানেজ করতে পারবেন। এখানে আপনি চাইলে এখানে কতটা অ্যাড দেখে, মানে কতটা অ্যাড দেখে সে জয়েন্ট হতে পারবে সেটা আপনি এখানে কাউন্ট করবেন। তারপর এখানে ক্লিক করবেন, সব কিছু আপডেট হয়ে যাবে অটোমেটিকলি, ঠিক আছে? তারপর এখান থেকে আপনি এডিট করতে পারবেন, ডিলিট করতে পারবেন। তারপরে এখানে আপনি লিমিট বাড়াতে পারবেন, যেরকম হচ্ছে এইটা যেন এই যে এটাতে আমি যেখানে একটু এসেছিলাম, এই যে এটাতে কিন্তু একটা ডিরেক্ট লিঙ্কে ক্লিক করছে, ঠিক আছে? এই যে দেখুন এটাতে যেহেতু 5টা আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে 5টা আর 3টা আছে, আমি এখানে এটা বাড়াই দেবো, ঠিক আছে? এই যে পেন্সিলের উপর ক্লিক করব, তারপর এখানে আমি 50টা করে এই যে উপর ক্লিক করে দিলাম, এই যে দেখুন সাথে সাথে কিন্তু 50টা হয়ে গেছে। এখন 50টা অ্যাড দেখার পর কিন্তু সে এই জয়েন গ্রুপের বাটনটা তার কাছে ওপেন হবে, তাছাড়া হবে না, ঠিক আছে? এইভাবে কিন্তু আপনাদের কাজটা করতে হবে, বা কাজটা তারা ইউজাররা বা আপনার মার্কেটিংটা করবেন কীভাবে সেটাও কিন্তু আমি বলে দিচ্ছি, হ্যাঁ, এ টু জেড। তো এখন কথা হচ্ছে যে আমরা চলে যাব আমাদের ব্লগারে, ঠিক আছে? তো আমি এখানে একটা নিউ ট্যাব নেব। নিউ ট্যাব নেওয়ার পর এখানে আমি ব্লগারটা সার্চ করব, ব্লগারে চলে যাব। ব্লগারে যাওয়ার পর আপনার যে ব্লগারটা দিয়ে ব্লগারটা ইয়া করবেন সেই জিমেলটা আপনি এখানে লগ ইন করবেন, ঠিক আছে? সো আমি এখানে আমার একটা ইউজার দিয়ে আমি ব্লগারটা বা জিমেল দিয়ে ব্লগারটা লগ ইন করছি। করার পর এই যে এখান থেকে থিমে চলে যাবেন, যারা ফ্রি দিয়ে করতে চাচ্ছেন, হ্যাঁ ফ্রি দিয়ে করতে চাচ্ছেন অনেকে থিম থাকবে, আপনারা কি করবেন, এই যে এখানে টিপ দিয়ে এই যে চেঞ্জ, হ্যাঁ এখানে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করবেন, সর্বপ্রথম এখানে ক্লিক করবেন, তারপর এটাকে অফ করে দিবেন, এই অপশনটা অফ করে সেভ করে দিবেন, ঠিক আছে? আমার যেহেতু আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপর এখান থেকে আপনারা এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আপনারা এটাকে রিসেট করে নেবেন। তো সর্বপ্রথম এগুলো ট্রায়াল দিবেন। আমি আচ্ছা রিসেট দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখাচ্ছি, না হলে আপনারা অনেকে বুঝতে পারবেন না। আর যারা দেখতেছেন তারা স্কিপ করে দেন, সমস্যা নেই এই জায়গায়। তো এখান থেকে আমরা যেহেতু কাস্টমার আমাদের সর্বপ্রথমে এরকম থাকবে, আমরা কি করব, এই যে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে এখানে চলে যাব, ঠিক আছে? এখানে চলে যাব। তারপর আমরা আবার এই যে মাঝখানে এটার মধ্যে একটা ক্লিক করে দেব। এই জায়গায় ক্লিক করে দিলে কিন্তু আমাদের এটা এই জায়গায় চলে আসবে, ঠিক আছে? এই জায়গায় চলে আসলে তারপর আমরা আবার এখানে ক্লিক করব, আমরা আবার এই যে চিহ্নের মধ্যে ক্লিক করব, নিচে চেঞ্জ নেভার উপরে ক্লিক করব, তারপর অফ করে সেভ করে দেব, ঠিক আছে? এটা ক্লিয়ার আপনারা বুঝতে পারছেন, আর না হলে আবার দেখে নেবেন। তারপর একটা কাজ রয়েছে, আপনারা সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পর এখান থেকে আমরা এখান থেকে চলে যাব একটু নিচে। নিচে যাওয়ার পর এখানে আমাদেরকে একটা অপশন অফ করতে হবে, সেটা হচ্ছে একটু নিচে চলে আসবেন, এখান থেকে প্রাইভেসি একটি অপশন থাকে, আমি আপনাদেরকে ক্লিয়ারলি দেখার চেষ্টা করতেছি। এখান থেকে যেহেতু আমি ল্যাপটপে দেখানোর উচিত ছিল, সো আমি এখান থেকে বুঝতেছি না, ঠিক আছে? এখান থেকে একটা পারমিশন অফ করে দিবেন। হ্যাঁ, বাই the way, এই যে এই জায়গায় এই যে এই পারমিশনটা, এই যে প্রাইভেসি যে পারমিশনটা, এটা অন থাকবে, ঠিক আছে? আপনাদের অন থাকবে। এই যে প্রাইভেসি, এটা আপনারা অফ করে দিবেন, এটা অফ করে দিবেন। তারপরে দেওয়ার পর আপনারা আবার এইখানে আসবেন, তারপর থিমে চলে আসবেন। থিমে আসার পর এই যে ইডেট HTML চলে আসবেন। ইডেট HTML আসার পর এই যে কোড, আমি যে আপনাদেরকে একটা কোড দেবো, সেই কোডটা আপনারা এখানে পেস্ট করে দিবেন। যখন আমি এই কোডটা এখন পেস্ট করব, আমরা ডেস্কটপ করে নেবেন, আপনারা সবাই ডেস্কটপ করে নিলে হয়ে যাবে। আমি এখন এই কোডটা পেস্ট করে দিলাম, ঠিক আছে? আমি এখানে কোডটা পেস্ট করে দিলাম। এটা হচ্ছে ফ্রি ভার্সনের জন্য কাজ করতে পারবে, এত কাজ করতে পারবেন। বাই the way, আমি এখানে পেস্ট করার পর আমি এটা সেভ করে দেব, বুঝতে পারছেন? আমি সেভ করে দিলাম, কোডটা আমি সেভ করে দিলাম। তারপর এখান থেকে ব্যাক নিয়ে নিব। সো এবার আমার এইখানে কোডটা সেভ হয়ে গেছে, যেটা আমার এই যে ব্লগারে আপনারা দেখতে পারতেছেন, ঠিক আছে? ব্লগার দেখুন এখানে কিন্তু কোডটা ইয়ে হয়ে গেছে, সেভ হয়ে গেছে। তারপর এই কোডটার মধ্যে আপনারা অনেক এডিট রয়েছে, যে কোডটা আমার থেকে সংগ্রহ করতে হবে, যেহেতু এটা আপডেট ভার্সন। তো এটা আমি আপনাদেরকে প্রাইস, মানে এটা একটা বিনিময়ে একটা প্রাইস দিতে হয়। সো এটারও কিন্তু একটা প্রাইস ছাড়া কিন্তু আপনারা ফ্রিতে নেওয়ার চিন্তা করলে আমার টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন, আমি এটা আপনাদেরকে ফ্রিতে দিব, সমস্যা নেই। তারপর আমি হোস্ট নিয়েছি পুতুল হোস্টে। সো আমি এখান থেকে পুতুল হোস্টে যাব, যেটা আমার হচ্ছে এই যে এইটা, টেলিগ্রাম মানে ভাইরাল লিঙ্ক ডট টপ যেটা, এটা হচ্ছে আমি এখন এইটার মধ্যে আপডেট করব, ঠিক আছে। আপডেট করার জন্য যারা পুতুল হোস্ট থেকে নিতে চান নেবেন, আমার কাছে সবচেয়ে সহজ সুবিধা মনে হয় পুতুল হোস্ট, তো আপনারা পুতুল হোস্টে নিতে পারেন। এখান থেকে আমি মাই অ্যাকাউন্টে চলে যাব, আমার অ্যাকাউন্টটা লগ ইন করব। তো এখানে আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। এখানে অ্যাকাউন্টটা লগ ইন করলাম। এখান থেকে আমরা এই যে আমার যে দুইটা ডোমেন আছে, আমি এখান থেকে সি প্যানেলে চলে যাব, ঠিক আছে। আপনারা আপনার ডোমেন একটা কিনে নেবেন। আমি আজকে আপনাদেরকে এই ডোমেনটা আপনার কমেন্ট করেন, আমি দেখাই দেবো যে কীভাবে ডোমেনটা অ্যাক্টিভ করতে হয়। তারপর এখান থেকে আমরা পাবলিকে চলে যাব, বা অনেকে এই সিস্টেমটা বুঝেন, আমরা এখন পাবলিক HTML এ চলে যাব। ফাইলে পাবলিক HTML চলে যাওয়ার পর এখানে আমাদের অ্যাডমিন আর যে HTML দুটোটাই কিন্তু আমি এখানে পেস্ট করে রাখছি। তো এখান থেকে আমরা এডিটে ক্লিক করব, উপরে এডিট অপশন আছে, এডিটের উপর ক্লিক করার পর আমাদের কাছে সম্পূর্ণ HTMLটা শো করবে। আমরা এখান থেকে ক্লিক করে ধরে রাখবো, ধরে রাখে আরেকটু ক্লিক করে ধরবো সিলেক্ট হলে ক্লিক করে তারপর এখান থেকে আমরা যে HTML কোডটা নেব সেই HTML কোডটা এখানে পেস্ট করে দেব, ঠিক আছে। তাহলে কিন্তু আমাদের কোডটা, আগের কোডটা চেঞ্জ হয়ে যাবে বা আমাদের নতুন কোডটা এভাবে আপডেট হয়ে যাবে, ঠিক আছে। তারপর আমরা উপরে দেখব, এখানে আমরা সেভ আছে, আমরা সেভ করে দিব, ঠিক আছে। আর অবশ্যই এই কোডের মধ্যে কিন্তু আপনার কিছু ডকুমেন্ট লাগবে, এই ডকুমেন্টগুলো আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এখন দেখেন আমি এটার মধ্যে রিফ্রেশ করব, এখন রিফ্রেশ করলাম, দেখুন ব্যান হয়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এখন আপনারা চাইলে এটা কাজ করতে পারেন বা এটা বিনোদন হিসাবে কাজ করে দেখতে পারেন। এবার মার্কেটিং কীভাবে করবেন, সো আমি যদি ফ্রি জিনিসটা দিয়ে দেখাই, সো এখানে যে ফ্রি জিনিসটা রয়েছে যেটা হচ্ছে ব্লগার দিয়ে, ঠিক আছে। ব্লগার দিয়ে আপনি আপনাদেরকে জিনিসটা দেখাই। তো ব্লগারের সুবিধাটা হচ্ছে কি, ব্লগারে আপনারা সুবিধা হচ্ছে একটু বেশি। সো ব্লগারের জন্য আপনি কি করবেন, আমি অ্যাড্রেসটাতে চলে যাচ্ছি। আজকের ভিডিওটা একটু লং হবে, তারপর কিন্তু পুরোপুরি দেখার অনুরোধ রইল, কারণ কি এই ভিডিওতে অনেক ট্রিক লুকিয়ে আছে, ঠিক আছে। তো আমি চলে আসলাম আমার ব্লগারে, সরি আমি চলে আসলাম আমার অ্যাড্রেসটাতে। অ্যাড্রেসটাতে আসার পর আমরা যে ডোমেনটা দিয়ে অ্যাড্রেসটা মানে ইয়া করি, ওয়েবসাইট অ্যাড করি, সেখানে চলে যাব। যাওয়ার পর আপনারা একটু ডাবল টাইপের মানে আর্নিং করতে চাইলে এটা জাস্ট ব্লগারের জন্য, ঠিক আছে, ব্লগারের জন্য এখানে আপনারা সোশ্যাল বারটা, এই সোশ্যাল বারটা কী করবেন, কপি করবেন। এই সোশ্যাল বারটা কপি করবেন, করার পর আপনারা আবার চলে যাবেন আমাদের যে ব্লগারটা, আমি সেই ব্লগারে চলে যাচ্ছি। এই যে ব্লগার কোথায়, হ্যাঁ এই যে ব্লগারে চলে আসলাম। এই যে এখান থেকে আমরা HTML এডিটের উপর ক্লিক করব, তারপর একদম নিচে চলে যাব, ঠিক আছে। নিচে আসার পর এইখানে আমরা জুম করব, এই যে জুম করব, জুম করার পর এখানে জুম করার পর এই যে এই অপশনটাতে একটা ক্লিক করব, ঠিক আছে? আপনারা একটু ডেস্কটপ করে নেবেন, না হলে বুঝতে পারবেন না। একটু স্পেস দিব, একটু বড় করে স্পেস দিব। দেওয়ার পর যে কোডটা আমরা কপি করেছি সেটা এখানে দিয়ে তারপর আমরা উপরে চলে যাব। এই যে উপরে আমরা এখান থেকে সেভ করে দেব, ঠিক আছে? এটা ফেল দেখাচ্ছে, হ্যাঁ এখন আপডেট হয়েছে। আচ্ছা আমি দেখি আবার এটা ফেল দেখাচ্ছে কেন। আচ্ছা হ্যাঁ আপডেট হয়েছে। এবার আমি ব্লগারে যাব। দেখুন এখানে কোনো অ্যাড শো হচ্ছে না, মানে পোপান্ডার যে পোপান্ডার না সরি এই সোশ্যাল পার্টটা অ্যাডটা শো হচ্ছে না। এখন কিন্তু এইখানে মানে এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইট মানে ব্লগারের উপরে কিন্তু এই যে কোডটা আমরা যে অ্যাডটা বসাইছি সেই অ্যাডটা কিন্তু শো করবে, ঠিক আছে? দেখি অ্যাডটা রান হয়েছে কিনা বা শো করতেছে কিনা, একটু আমরা একটু অপেক্ষা করব, তারপর দেখব যে আমরা যে অ্যাডটা বসাইছি সেই অ্যাডটা শো করতেছে কিনা, ঠিক আছে? তো এখানে রিফ্রেশ করে দেখতেছি, যদি না হয় তাহলে সমস্যা নেই, আমরা এখানে আবার একটু চলে যাব, আমরা একটু ব্যাক দিব। দেওয়ার পর আমরা এখান থেকে যেহেতু ব্যাক দিচ্ছি, ব্যাক দিচ্ছি, যেহেতু দিয়েছি আমরা একটু ব্যাক দিব। তারপর এখানে HTML যাব, সরি আমরা এখান থেকে থিমে যাব। হ্যাঁ আমরা এখান থেকে থিমে যাব, যেহেতু মোবাইলে একটু ক্যাচাল পেঁচাল হয় তার কারণে একটু প্রবলেম হয়ে যায়। আমরা এখানে থিমে যাব। ও সরি, আমরা কোডটা একটু অন্য জায়গায় আপডেট করেছি, সো আমরা আমাদের জিমেলগুলো একটু সিলেক্ট করতেছি। এখান থেকে আমি চলে যাব থিম অপশনে। থিম অপশনে যাওয়ার পর এডিটে চলে যাব। আমরা যে কোডটা দিয়েছি সেই কোডটার নিচে সেই কোডটা কিন্তু কাজ করতেছি কিনা আমরা আবার সেভ করব, বা এখান থেকে আমরা কাজ করার তো কথা, যেহেতু কোডটা এখানে বসানো হয়েছে কাজ করবে, অবশ্যই করবে। আমরা একটু রিফ্রেশ করি, রিফ্রেশ করে দুই একটা অ্যাডের মধ্যে আমরা ক্লিক করি, তাহলে দেখব যে আমাদের অ্যাডটা ইয়ে হয়েছে, ঠিক আছে? আমরা একটু ব্যাক দিই, এই যে অ্যাড শো হয়েছে। এই যে দেখুন এখানে কিন্তু পপান্ডার অ্যাড বা নোটিফিকেশন সোশ্যাল বারগুলো কিন্তু অ্যাড শো হবে, একটু অপেক্ষা করবেন, অ্যাডগুলো কিন্তু শো হবে, অবশ্যই শো হবে, শো না হয়ে যাবে না, ঠিক আছে? তো এইভাবে আপনি সবগুলো কিন্তু ইয়ে করতে পারবেন। বাই the way, আর অ্যাডমিনের জিনিসগুলো আপনাদেরকে দেখায়, এখানে তো আমরা পোস্ট করা জিনিসটা দেখাইছি, এখন বিজ্ঞাপন ম্যানেজমেন্ট কীভাবে করবেন। এখানে হচ্ছে সেকেন্ড, যে বিজ্ঞাপনটা দেখানোর জন্য যে সেকেন্ডটা আমি যদি চাই এখানে 20 সেকেন্ড দিতে, 20 সেকেন্ড অলরেডি দেওয়া আছে। আমি চাইলে এখানে 1 সেকেন্ড থেকে 10 সেকেন্ড না 1000 সেকেন্ড পর্যন্ত দিতে পারবো। মিনিট হিসাব করে আপনি দিবেন, যাতে আমি 20 সেকেন্ড দিচ্ছি, আমি 20 সেকেন্ড দিয়ে রাখছি, আপনারা 20 সেকেন্ড দিয়ে এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এটা অলরেডি পারমিশন দেওয়া আছে, ঠিক আছে? তারপর হচ্ছে যে এইখানে হচ্ছে দুইটা জিনিস আমি সিস্টেমে দিয়েছি আপনাদের। এই যে হচ্ছে বিজ্ঞাপন, মানে লিঙ্ক বিজ্ঞাপন, অটো ক্লিক। এটা অ্যাড্রেসটা হোক, যেই কোনো বিজ্ঞাপন হোক, আপনারা এটা দিলে যে কোনো লিঙ্ক আপনার অটোমেটিকলি তারা ক্লিকার করবে, তাতে আপনার অ্যাড্রেসটা অ্যাডভার্টিক বা কোনো জায়গায় প্রবলেম হবে না, 100% নিশ্চিন্ত থাকুন, কারণ এটা তো আপনার ডিরেক্ট লিঙ্কই, ঠিক আছে? তারপর হচ্ছে adsterra কোড, adsterra কোড মানে ডিরেক্ট লিঙ্কটার সাবজেক্টটা বোঝায়। এইখানে আপনি চাইলে অফার এইখানে ডিরেক্ট লিঙ্কটা বসাবেন, ঠিক আছে? এখানে সব বাংলায় লেখা আছে, যারা না বুঝবেন ইংলিশ তারা বাংলায় পড়তে পারবেন, ঠিক আছে? তো এখানে আপনারা চাইলে কিছু লিখতে পারেন, বংসং অ্যাডাল্ট টাইপের কিছু লিখবেন, বা মানে ভিডিও দেখতে চাইলে এমনি এমনি ইত্যাদি বলবেন। এখানে হচ্ছে বাটন, আপনি চাইলে এই বাটনটা দিতে পারেন। বিজ্ঞাপন জায়গাটা মুছে দিবেন, মুছে দিয়ে তারপরে দেখুন মানে ভিডিও দেখুন বা ইত্যাদি দিবেন, যেন ক্লিকার আপনার বেশি আসে, ঠিক আছে? তারপর এটা আপনি রিমুভ করে দিবেন বা চাইলে দিতে পারেন। এখন এখানে বিজ্ঞাপন যোগ দিন, এটা আপনি এভাবে দিয়ে দিবেন। তারপর হচ্ছে যে আপনি এখানে ক্লিক করে এখানে দুইটা সিস্টেম আসবে, লিঙ্ক বিজ্ঞাপন, অটো ক্লিক, এটার সাথে হচ্ছে adsterra কোড। আপনি এখানে ক্লিক করলে এইখানে আপনি adsterra social bar direct link বা সরি যে সোশ্যাল বার পপ আপ এগুলো বা অন্যান্য অ্যাড নেটওয়ার্কের পপ আপ টপ আপ সবগুলো এইখানে কিন্তু আপনি দিতে পারবেন, ঠিক আছে? 100% এখানে আপনি দিতে পারবেন। এটা কিন্তু আপনার ভিজিটররা ক্লিক করবে এবং ভিউ হবে, ঠিক আছে? এবার সম্পূর্ণ আপনি যে অ্যাডগুলো বসাবেন সেই অ্যাডগুলো এখানে শো করবে, ঠিক আছে? এখানে শো করবে, যেরকম হচ্ছে ডিরেক্ট লিঙ্কের এই দুইটা হচ্ছে ডিরেক্ট লিঙ্ক, এটা ডিরেক্ট লিঙ্ক, এটা ডিরেক্ট লিঙ্ক, আর এটা হচ্ছে adsterra কোড, যেটা হচ্ছে সোশ্যাল বারটা আপনারা দেখতে পারেন, ঠিক আছে? আমি কিন্তু মনিটেকও দিচ্ছি, হিলটপেরও দিয়েছি, সব জায়গায় কিন্তু কম বেশ আমি অ্যাড নেটওয়ার্ক দিয়েছি, ঠিক আছে? তো এখান থেকে হচ্ছে মনিটেক, যেমন আমি লিঙ্ক দিয়েছি, দেখি প্রফিট কেমন হয়েছে, যেমন $1 মতন হয়েছে। আমি আজকে অ্যাড করছি মনিটেক, ঠিক আছে? এটা গেল। তারপর হচ্ছে হিলটপ। সো আমি হিলটপে কাজ করি, তো হিলটপে আমি দেখতেছি যে আমার এখানে $20, আমরা মোবাইল দিয়ে দেখতেছি, আমি কোনো জায়গায় দেখাইতেছি না। এখানে $20 আমি একটু এই মাসে পেমেন্ট পাবো, ঠিক আছে? এই যে দেখুন, বাই the way আমি এখানে পেমেন্ট হিস্টোরিতে গেলাম, পেমেন্ট হিস্টোরিতে যেয়ে আমি আপনাদেরকে ইজিলি দেখাচ্ছি যে এটা পেমেন্টের জন্য প্রসেস আছে কিনা। ইয়েস, এই যে দেখুন পেমেন্ট পাবো আমি, ঠিক আছে? $20.49 কিন্তু আমি পেমেন্ট পাবো। কয় তারিখ পেমেন্ট পাবো? এই যে দেখুন, এই সামনের মাসের মানে আর 2 থেকে 4 দিন পরে আমি পেমেন্টটা পাবো, ঠিক আছে? তো এই ভিডিওটা মানে আপনারা ভালো করে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমি আপনাদেরকে বাই the way একটা adsterra-তে যাই, adsterra-তে গিয়ে আমি আপনাদেরকে একটু দেখার চেষ্টা ভাবনা করি। মানে এখানে $5 হয়েছে। আমি কিন্তু টোটালি adsterra থেকে অনেক ভালো একটা পরিমাণে আর্নিং করছি, যেটা হচ্ছে একদম ক্ষুদ্র, মানে আমার মতন ছোট্ট ইউটিউবারে একদম কম। তারপর কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো ইনকাম হয়েছে, ঠিক আছে? কোনো রেফার টেফার নেই। এখানে হচ্ছে আর্নিং আর হচ্ছে পেইড। আমি কিন্তু পেইড পেয়েছি। এই যে আমি এখানে যে আমার ওয়েব মানি, আজকে আমি সব ডিটেলস আমি দেখাবো আপনাদেরকে, সমস্যা নাই। কারণ আপনারা অনেকেই সার্চ করে থাকেন ইউটিউবে ডিরেক্ট লিঙ্ক দিয়ে কীভাবে মার্কেটিং করবেন, ঠিক আছে? ভিডিওটা লং হলে কিন্তু আপনারা দেখে নেবেন। আমি এখানে মাই ডিলে যাই, মাই ডিলে গেলে আপনারা দেখতে পারবেন যে এটা হচ্ছে গিভ, হ্যাঁ গিভ হচ্ছে মানে আমি যে ডলারগুলো বিক্রি করছি বাইনা মানে ওয়েব মানি থেকে, ঠিক আছে? আমি ওয়েব মানিতে নিয়েছি, এগুলো বিক্রি করেছি। আর এই হচ্ছে ডলার, আর এটা হচ্ছে রেট, আর হচ্ছে ডেট, ঠিক আছে? এটা হচ্ছে ওয়েব মানি, ঠিক আছে? আমি এখানে যে হিস্টোরি, এই যে ইনকামিং, এখানে যে সব adsterra থেকে আমি ইনকামটা নিয়েছি। তারপর হচ্ছে এখান থেকে আমরা আরেকটা জিনিস দেখাতে চেয়েছিলাম আপনাদেরকে, যেটা হচ্ছে যে আপনারা এখানে মানে অ্যাড শো করে কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আপনি চাইলে যে কোনো ad, popunder ad, social bar ইত্যাদি সব অ্যাডই কিন্তু ব্লগারের মাধ্যমে যেভাবে এডিট করে দিবেন ওইভাবে শো করে দিতে পারবেন। 2 নম্বর হচ্ছে আপনারা মার্কেটিংটা কীভাবে করবেন। মার্কেটিংটা হচ্ছে আপনার লিঙ্কটা কপি করবেন, কপি করার পর এই যে দেখুন এরকম পেজ, বড় বড় পেজ, মানে যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। বড় বড় পেজ আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে অল্প টাকার মধ্যে কিন্তু এইরকম 2 লাখ ফলোয়ার্সের পেজ নিতে পারবেন, ঠিক আছে? এখানে নিয়ে কিন্তু আপনারা মার্কেটিংটা কীভাবে করবেন, সো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হিস্টোরি, ঠিক আছে? আমি একটু সাউন্ডটা কমিয়ে নিই। এই যে হিস্টোরি দেখুন, আমি কিন্তু এখানে হিস্টোরিতে দিয়েছি, এখানে কিন্তু হিস্টোরি মানে ভিউ হয়েছে 4000, ঠিক আছে? এখান থেকে 112টা ক্লিকার আসছে, রিয়েক্ট আসছে, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ? তারপর এখানে আসছে, আবার এখানেও দিয়েছি, আমার এই স্টোরিতে 25টা ভিজিটর এসেছে, ঠিক আছে? বাই the way আরেকটা হিস্টোরি আছে, আমি আপনাদেরকে একদম ইজিভাবে দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাক্টিভিটি। আমি এখানে যে আগের যে হিস্টোরিগুলো দিয়েছি সেই হিস্টোরিগুলোতে যাব। এখানে আমরা হিস্টোরিগুলোতে গিয়েছি, আমি যে এইটাতে গিয়েছি এটার মধ্যে 11,000 হিস্টোরি এসেছে, এরকম লিঙ্কে ক্লিক করছে 177টা। তারপর হচ্ছে এই যে এটা হিস্টোরি দিয়েছি, এটার মধ্যে 98টা হিস্টোরি। তারপর হচ্ছে এটার মধ্যে প্রায় আপনার 60টা হিস্টোরি, ঠিক আছে? তো এইভাবেই কিন্তু হিস্টোরি দিয়ে কিন্তু আপনি ইয়া করতে পারবেন, হ্যাঁ? এখানে আমি মনে হয় একটা হিস্টোরি ডিলিট হয়ে গেছে।
সেটা দেখানোর চিন্তা ভাবনা করতেছি বা চেষ্টা করতেছি আপনাদেরকে। এখানে একটা হিস্টোরি আছে, হিস্টোরিটা ডিলিট হয়ে গেছে অটো। তো এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে 24-25 হাজার হিস্টোরির মধ্যে প্রায় আপনার মানে 700 থেকে 800 ভিজিটর কীভাবে আসে, ঠিক আছে। তো এইভাবেই আপনার হিস্টোরি দিয়েও কিন্তু আর্নিং করা যাবে। তারপর বিভিন্ন কমেন্ট করে, ঠিক আছে। এবার কমেন্টের সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাই, আজকে সব কিছুই দেখাবো। মানে ধরেন আমি এখানে চলে আসলাম, এটা আমি একটা ইয়াতে কপিরাইট আসছে, আচ্ছা যাই হোক, এখানে আমি এখানে চলে গেলাম আমার একটা ইয়াতে প্রোফাইলে, ঠিক আছে। আপনার প্রোফাইলগুলো একটু মানে ফিমেল টাইপের খুলবেন, খোলার পর আপনার প্রোফাইলগুলো একটু ফিমেল টাইপের খোলার পর এখানে আমার একটা নোটিফিকেশন আসছে। আচ্ছা, এখানে দেখবেন যে আপনারা অনেক ভাইরাল, এই যে দেখুন এখানে কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো এখানে এরকম কমেন্ট পাবেন আপনারা, বিভিন্ন লিঙ্কের কমেন্ট পাবেন। আপনি চাইলে আপনার ব্লগারটার এখানে নিয়ে আসবেন, আসার পরে এই যে পেস্ট করবেন, পেস্ট করে কিন্তু এই যে দিয়ে দিবেন, বাস বাই দেবে দিয়ে দিবেন। দেখবেন যে এখানে আপনার যে মানে ওই যে প্রিমিয়াম গ্রুপের যে লেখাটা, এটা কিন্তু শো করবে এখানে। হ্যাঁ, মানে আপনারা এইভাবে কিন্তু মানে ডিরেক্ট লিঙ্কগুলো শেয়ার করবেন, ঠিক আছে। এখানে দেখুন প্রচুর পরিমাণে লিঙ্ক শেয়ার করছে। হ্যাঁ, আপনি চাইলে আপনার লিঙ্কগুলো বেশি বেশি করে শেয়ার করতে পারেন, ঠিক আছে। এইভাবে শেয়ার করে দিবেন, আমরা এখানে দিয়ে দিচ্ছি শেয়ার করে। তো এইভাবে দিবেন, সে ব্যক্তি যখন ক্লিক করবে, ঠিক আছে, আপনার এটাতে যখন ক্লিক করবে সে সর্বপ্রথম কিন্তু এখানে চলে আসবে। তখন এইভাবে সে অ্যাডগুলো দেখবে, ঠিক আছে। হ্যাঁ, যত অ্যাডে ক্লিক করবে তত কিন্তু আপনার বেনিফিট হবে, ঠিক আছে। এইখানে আমি আবার আপনার যে নামগুলো দিয়েছি, এই জনপ্রিয় নামগুলো আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে, যেগুলোতে মানুষ ক্রাশ খায় বেশি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। তো যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। আর যারা আমার এই ফাইলগুলো যাদের লাগবে তারা আমার টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমি এইখানে ফাইলগুলো আপলোড দিয়ে দিব। আর যারা প্রিমিয়াম ভার্সনটা নিতে চাচ্ছেন, ঠিক আছে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। একদম কম প্রাইসের মধ্যে আপনাকে ফুল সেট আপটা আমরা করে দিব, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। যাদের লাগবে তারা ওরা কমেন্ট করুন।